একটি সুস্থ এবং স্বাভাবিক pregnancy সবারই কাম্য, কিন্তু হঠাৎ করে এই pregnancy তে বিভিন্ন রকমের কমপ্লিকেশন দেখা দিতে পারে। আর pregnancy তে ঘটে যাওয়া বিভিন্ন কমপ্লিকেশনের মধ্যে খিঁচুনি অন্যতম একটি প্রধান কমপ্লিকেশন। গর্ভাবস্থায় খিঁচুনি হওয়া খুবই বিপজ্জনক একটি লক্ষণ। আজকের আলোচনায় আমরা গর্ভাবস্থায় খিঁচুনি বা একলাম্পসিয়া অথবা pre eclampsia এই বিষয়গুলোকে নিয়ে আমরা আলোচনা করব। একলাম্পসিয়া বা pre eclampsia কোন বয়সের মায়েদের বেশি হয়ে থাকার সম্ভাবনা রয়েছে এবং একলাম্পসিয়া হলে আমরা কিভাবে বুঝব, এর লক্ষণগুলো কি কি এবং কিভাবে এই একলাম্পসিয়া প্রতিরোধ করব, এছাড়াও চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আলোচনা করব বিস্তারিত। আর তাই ভিডিওটি না টেনে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। গর্ভাবস্থার বিশ সপ্তাহ পর যদি কোনো নারীর রক্তচাপ একশো চল্লিশ বাই নব্বই বা এর বেশি হয়ে থাকে এবং প্রস্রাবের সঙ্গে প্রোটিন নির্গত হয়, তবে তখন তাকে আমরা pre eclampsia বলে থাকি। এবং পরবর্তীতে এই সমস্যাটি কিন্তু গর্ভাবস্থায় খিঁচুনি হিসেবে বা একলাম্পসিয়া হিসেবে দেখা দিতে পারে এবং এই সমস্যাটি কিন্তু মৃদু এবং প্রকোপ দু আকারেই দেখা দিতে পারে। রক্তচাপ যদি একশো চল্লিশ বাই নব্বই এর বেশি এবং একশো ষাট বাই একশো দশ এর কম হয়, তখন তাকে আমরা মৃদু সমস্যা হিসেবে ধরে থাকি। আর সিস্টোলিক প্রেশার অর্থাৎ রক্তচাপ এর সংকোচনের চাপ যদি একশো ষাট বা তার বেশি হয়ে থাকে এবং ডায়াস্টোলিক প্রেশার অর্থাৎ প্রসারণ চাপ যদি একশো দশ এর বেশি হয়, তখন তাকে আমরা প্রকট আকারের সমস্যা হিসেবে চিহ্নিত করে থাকি। এবার চলুন জেনে নেওয়া যাক এই সমস্যায় কোন বয়সী নারীরা বা কারা বেশি ঝুঁকিতে রয়েছেন সে সম্পর্কে। সাধারণত গর্ভাবস্থায় বিশ বছরের কম এবং পঁয়ত্রিশ বছরের বেশি বয়সী নারীরা এই সমস্যার ঝুঁকিতে রয়েছে। এছাড়াও যাদের ফ্যামিলিতে উচ্চ রক্তচাপ বা প্রি এক্লাম্পসিয়ার ইতিহাস রয়েছে, টুইন বেবি বা মাল্টিপল বেবি অথবা যমজ বাচ্চা হয়ে থাকলে, এছাড়াও ওজন খুব বেশি হয়ে থাকলে অথবা ডায়াবেটিক্স থাকলে, রক্ত জমাট বাঁধা সংক্রান্ত সমস্যা থেকে থাকলে তাদের ক্ষেত্রে এই সমস্যা দেখা দেওয়ার ঝুঁকি রয়েছে বেশি। চলুন এবার লক্ষণ বা উপসর্গগুলো জেনে নিই। হঠাৎ করে যদি ওজন খুব বেশি পরিমাণে বেড়ে যায়, যদি হাত বা মুখ এ পানি চলে আসে, ঘুমের সমস্যা দেখা দেওয়া এবং হঠাৎ করে যদি প্রচণ্ড মাথা ব্যথা শুরু হওয়া এবং ওপরের পেটে ব্যথা, এছাড়াও হঠাৎ করে যদি প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, চোখে ঝাপসা দেখা, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক কমপ্লিকেশন বা জটিলতা সমূহ সম্পর্কে। গর্ভাবস্থায় খিঁচুনি হওয়া, এছাড়াও গর্ভাবস্থায় রক্তপাত হওয়া, গর্ভফুলের রক্তপাত, অন্ধত্ব, মস্তিষ্কে রক্তপাত, প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, কিডনি বিকল হওয়া, সন্তান প্রসবের পর অতিরিক্ত রক্তক্ষরণ হওয়া, সংক্রমণের ঝুঁকি বাড়া, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। গর্ভস্থ শিশুর জটিলতাসমূহ: শিশুর ওজন না বাড়া বা কম ওজনের শিশু হওয়া, বাচ্চার ওজন অতিরিক্ত কমে যাওয়া, পেটে বাচ্চার মৃত্যু, শ্বাসকষ্ট, বাচ্চা অপুষ্ট হওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। চলুন এবার করণীয় বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় অবশ্যই পরিমিত পরিমাণে বিশ্রাম নিতে হবে, হালকা পাতলা এক্সারসাইজ করতে হবে এবং পরিমিত পরিমাণের আমিষ জাতীয় খাবার গ্রহণ করতে হবে। দ্রুত ওজন বাড়ছে কিনা এদিকে বিশেষ নজর রাখতে হবে, অর্থাৎ ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে এবং খাবারে অতিরিক্ত পরিমাণে লবণ খাওয়া বন্ধ করতে হবে। এছাড়াও অতিরিক্ত মশলাদার, তেল চর্বিযুক্ত খাবার অ্যাভয়েড করতে হবে। বাহিরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড জাতীয় খাবার একেবারেই নিষেধ বা বন্ধ করতে হবে। চলুন এবার ইম্পর্টেন্ট কিছু তথ্য জেনে নেওয়া যাক। পঞ্চাশ পার্সেন্ট নারীরই সন্তান প্রসবের পরে ছয় মাস পর্যন্ত উচ্চ রক্তচাপের এই সমস্যাটি থেকে যেতে পারে। আর পঁচিশ পার্সেন্ট নারী প্রি এক্লাম্পসিয়ার এই সমস্যাটি পরবর্তী গর্ভাবস্থায় পুনরায় দেখা দিতে পারে। আর বাংলাদেশে বিশ পার্সেন্ট মায়েদের মৃত্যু হয় এই প্রি এক্লাম্পসিয়ার কারণে। আর তাই প্রি eclampsia প্রতিরোধ করে মাতৃমৃত্যুর হার কমানো সম্ভব। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল এবং প্রতিদিন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।